হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব খান এবং তার পরিবার বেশ কিছুদিন থেকেই মহাবিরক্ত ছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস, তার পরিবার এবং বুবলির উপরে। বুবলি আহ, এবং অপু দুজনেই একজন আরেকজনের এক কথার উত্তর এবং প্রতি উত্তর করতে করতে বিষয়টা এমন এক জায়গায় গিয়ে ঠেকেছে যেটা শাকিব খানের পরিবারের কাছেও খুব বাজে লাগছে এবং শাকিব খানের কাছে তো বটেই। চিত্রনায়িকা বুবলি একজন শিক্ষিত মানুষ। জনগণ চেষ্টা করেছিল, যারা ভক্ত রয়েছেন, তারা মিডিয়া পার্সন রয়েছেন, তারা সবাই ভেবেছিলেন যে বুবলি যেহেতু লেখাপড়া জানা একজন মানুষ, সে হয়তো বা বুঝবেন তার মান সম্মান বোধ এবং কোন কথাটা কোথায় বলতে হয়, কিংবা তিনি যে জীবনে ভুল করে ফেলেছেন সেই ভুলটা নিয়ে তিনি শুধরে যাবেন। কিন্তু না, তিনিও অশিক্ষিত মানুষের মতো একদম এক স্বামী, স্বামী কেন আসামি কিংবা হ্যাঁ, দুই বধূ এক স্বামীর মতন শাকিবকে নিয়ে টানাটানি শুরু করেছেন। যেখানে শাকিব খান নিজে বুবলিকে, বুবলির সঙ্গে সংসারটা করবেন না বলে দিয়েছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন যে তার সঙ্গে অফলাইন কিংবা অনলাইন কোনো জায়গাতেই তার কোনো সম্পর্ক নেই। এই কথার পরে এরপরে আবারও যখন উত্তপ্ত করেছিল সাংবাদিকরা, সেখানেও শাকিব খান বলে দিয়েছিলেন আর কতবার বলবো যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নেই, জয়বীর দুজনই আমার সন্তান, আমি দুজনের জন্য দায়িত্ব পালন করব। সুপারস্টার শাকিব খান কিন্তু জয়বীর দুজনের জন্যই সমানভাবে দায়িত্ব পালন করছেন এবং চেষ্টাও করছেন দু ছেলের জন্য বিভিন্ন বিজনেস প্রতিষ্ঠান দাঁড় করাতে। তিনি বলছেন যে আমার এখন বয়স হয়ে যাবে ধীরে ধীরে, আমি হয়তোবা যতদিন তারকা থাকবো ততদিন কাজ করব, তারপরে আমি কাজ করব না, বিজনেস করব। অন্যান্য দেশের তারকা যারা রয়েছেন তারাও সেটাই করেন, যখন তাদের বয়স হয়ে যায় তারা স্টার ইজম ধরে রেখেই তারা একটা বিজনেসে মন দেয় এবং সেভাবেই তারা জীবনযাপন করে। আমিও মান সম্মানের সঙ্গে যতদিন ভক্তদেরকে নায়কিজম রেখে ভালো কাজ উপহার দিতে পারবো সেটাই চেষ্টা করছিলাম। আর হয়তোবা খুব বেশি হলে আর আট সাত আট দশ বছর কাজ করতে পারবো, তারপর নিশ্চয়ই আমাকে আর নায়ক হিসেবে কেউ দেখতে চাইবে না। আর আমাকে আমারও সেই ইচ্ছেটা নেই যে জোর করে একটা নায়ক হয়ে কাজ করবার। তো সেই দিক থেকে আমি কিন্তু আমি গুছাচ্ছিলাম আমার সন্তানদের ভবিষ্যতের জন্য, আমার নিজের একটা ক্যারিয়ারের জন্য, যেটাতে ভবিষ্যতে আমি যদি সিনেমা নাও করি টিকে তো থাকতে হবে, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন পরিবার বর্গ নিয়ে তো মিলেমিশে থাকতে হবে, তো সে একটা মায়াময় তো লাগবে। কিন্তু আমাকে সেই সুযোগটুকু আহ যারা করতে দেবার তারা তো দিচ্ছেই না, বরঞ্চ আমার আহ আরো শত্রুতা আহ, যাতে হয় সেই কাজগুলোই করছেন তারা। তো এই ব্যাপারে আমার পরিবার তো বিরক্তই, আমিও মহাবিরক্ত। আমি আসলে এগুলো আর নিতে পারছি না। আমার পরিবার আহ, বিরক্ত হয়ে বলে দিয়েছে আমার বাড়িতে কিংবা আমার অফিসে যেন তারা না যায়। আমার যদি দরকার হয় সন্তানদেরকে আমি যেখানে ইচ্ছে সেখানে যেয়ে দেখা করে আসবো, তাদেরকে আমার মতো করে আমি ক্যারি করব। সুপারস্টার শাকিব খানের এই সিদ্ধান্তটাও কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।